মঞ্চের নেতৃবৃন্দ এবং সামনে আমাদের সাংবাদিক ভাইরা, আমরা গণতন্ত্র মঞ্চ থেকে সুস্পষ্টভাবে আজকে কর্মসূচি দিয়েছি। ঠিক একইভাবে আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকেও এই জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে বিভিন্ন প্রোগ্রাম আমাদের দলেরও আছে। তো আমাদের লক্ষ্য ছিল একটাই, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দেখব, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ চলবে এবং সঠিক ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হবে। এই প্রক্রিয়ায় আজকে পর্যন্ত আমরা লক্ষ্য করছি, নির্বাচনে সঠিক হতে হলে লেভেল প্লেয়িং ফিল্ড লাগবে। লেভেল প্লেয়িং ফিল্ড করতে হলে যে যে সংস্কারগুলো দরকার, সেই সংস্কারগুলো আমাদের অবিলম্বে করতে হবে। কিন্তু সেই সংস্কারের পথে হাঁটছে, কিন্তু হাঁটা পথে অনেক বাধা বিঘ্ন আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো দল সুনির্দিষ্টভাবে এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছে। আমরা যারা একসাথে আন্দোলন করেছি, আমাদের লক্ষ্য এক ছিল, আমরা বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, শ্রমিক, কৃষক, মেহনতি জনতার এবং শ্রম ব্যবসার সবার প্রতিনিধিত্ব থাকবে, সবার অংশীদারিত্ব থাকবে, এই ধরনের লক্ষ্য নিয়ে আমরা আন্দোলনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি। আমাদের মধ্যে অনেকে আহত হয়েছেন আর অনেকে নিহত হয়েছেন। গণতন্ত্র মঞ্চের অনেকেই আহত হয়েছেন, অনেকে জেলে গেছেন। কিন্তু হাসিনা বিতাড়নের পরে আমরা আমাদের সেই সুনির্দিষ্ট এই সরকারের কাছ থেকে যে অন্যান্য দলগুলো যে সুযোগ সুবিধা পেয়েছে, তার ছিটে ফোটাও আমাদের এই গণতন্ত্র মঞ্চের লোকজন পায়নি। এবং জাতীয়ভাবে আমরা আন্দোলন করেছি সম্মিলিতভাবে, এর ফসল আমরা সম্মিলিতভাবে ভোগ করব, এটাই প্রত্যাশা ছিল। আমরা আগামী দিনে পথ চলব একসাথে, লক্ষ্য নির্ধারিত আছে, নির্ধারিত পথেই হাঁটব। আমরা রাষ্ট্র সংস্কার করার পর আমরা সঠিক নির্বাচনের পথে হাঁটব, এই আশা ব্যক্ত করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।